ঝাড়গ্রামে ফের ট্রেনের ধাক্কায় তিনটি হাতির মর্মান্তিক মৃত্যু। বৃহস্পতিবার রাতে ঝাড়গ্রাম থেকে খড়গপুরগামী জনশতাব্দী এক্সপ্রেস বাঁশতলা স্টেশন পার হওয়ার সময় মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটে। রেল লাইন পার হওয়ার সময় একটি পূর্ণবয়স্ক হাতি ও দুটি শাবক ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই প্রাণ হারায়। জানা গেছে, হাতিগুলিকে অন্যত্র সরিয়ে দিতে সেই সময় কাজ করছিলেন বন দপ্তর ও হুল্লা পার্টির সদস্যরা। তবে তাদের তৎপরতা যথেষ্ট ছিল না বলেই অভিযোগ। স্থানীয়দের মতে, প্রশিক্ষণপ্রাপ্ত হুল্লা পার্টির অভাব এবং বন দপ্তরের উদাসীনতাই এই দুর্ঘটনার জন্য দায়ী। হাতির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ও রেল কর্তৃপক্ষ। কিছুক্ষণ ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। বনকর্মীরা পরে মৃত হাতিগুলির দেহ উদ্ধার করেন। বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন এলাকাবাসী।
হাতি ছিল এখানে ট্রেনে?
এখানে
ট্রেনে কতগুলো হাতি কাটা হয়ে মারা গেছে?
তিনটা তিনটা।
কোন লাইনে এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এক নম্বরে।
এটা কোন লাইনে? এক নম্বরে। হঠাৎ কি হাতি কি এখানে এসে ঢুকে যায় না ট্রেন চলে আসে?
হ্যাঁ, রাত না, হঠাৎ একটু পাড়া পাড়া করতে ঢুকেছে আর কি।
পারাপারের সূত্রে। তাহলে কি বন দপ্তরের কাছে কোনো খবর ছিল না?
হ্যাঁ,
বন দপ্তরের কাছে খবর ছিল না হাতি এখান থেকে পারাপার করছে?
সেটা তো আমরা রাত্রে তো বলতে পারবো না
হ্যাঁ।
কি হয়েছে, সেটা তো রাত্রে বলতে পারবো, সকালবেলা।